খাবে তাই। তো চলো তাড়াতাড়ি করে খাবার বেড়ে দিয়ে খেয়ে নেবো। খাবারটা সাজিয়ে নিয়ে নিয়েছি, এই দেখো ওটা ওর ভাত, এই যে ওই যে ও তালা দিচ্ছে। আমি ভিজে যাবো তো একটা করে দোকানে দাঁড়াচ্ছি আর একটু করে
রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো। ভগবানের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি।
চলে এসেছি ছেলে
তো আমি আজকে বৃহস্পতিবার, এই আগের বৃহস্পতিবার চলে গেছিলাম একটু বহরমপুরে পুজোর মার্কেটিংয়ের জন্য, আরও কয়েকটা কাজ ছিল।
ডাল ভাত, বারোটা বেজে গেছে, হয়েছে।
তো সারাদিন সকাল থেকে রাত অবধি কোথায় কোথায় গেলাম, কী কী করলাম, কী রান্না করলাম, সেসব নিয়ে আমার আজকের ব্লগটি।
খাবার পরে খেলাম। আকাশটা আবার বৃষ্টি লাগিয়েছে, একদম যাচ্ছে তাই এখনো হচ্ছে বৃষ্টি। আর এর মধ্যেই আমরা ভাবছি একটু বেরোবো, দেখা যাক কি হয়।
তো আশা করবো একটু স্কিপ না করে তোমরা পুরোটা দেখবে, আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবে।
তো রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে, দেখো স্নান হয়ে গেছে, স্নান করে পুজো দিয়েছিলাম বৃহস্পতিবার।
আর হ্যাঁ, অবশ্যই যেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, যদি ফেসবুক থেকে দেখো তো ফলো করে নেবে।
একটুখানি বেরোবো আজকে, বেরোনোর ইচ্ছা আছে, দেখা যাক যদি বৃষ্টিটা না হয়।
তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
দেখো রান্না আমার হয়ে গেছে, কী কী রান্না হয়েছে পরে দেখাচ্ছি, আমি জবটা করে নিই। তো টাটা। আর ওদেরও স্নান করিয়ে দিয়েছি, ওদেরকেও খাইয়ে দেবো এবার, তো তারপরে রেডি হবো। তো দেখা যাক যাওয়া হয় কি না। চলো দেখো পুজো দেওয়া হয়ে গেছে আমার, তাড়াতাড়ি করে দিয়েছি। একটু দেখিয়ে দিই আজকে তাড়াতাড়ি করে কী রান্না করতে পেরেছি। এদিকে ডিমের ঝোল হয়েছে লাল লাল করে, এই যে ডিমের ঝোল। আর এই যে ওর জন্য ভাজা, আমার ছোট বড়টার জন্য। আর এদিকে কি হয়েছে দেখি, এদিকে হয়েছে আলু ভাজা, আর এই যে ডাল, পেঁপে দিয়ে ডাল হয়েছে, আর কিছু না, ভাত আলু সেদ্ধ। আর এখানে করে নিয়েছি রুটি, এই যে রুটি হয়েছে ওর টিফিনের, টিফিন না এসে তখন খাবে তাই। চলো তাড়াতাড়ি করে খাবার বেড়ে দিয়ে খেয়ে নেবো। আর এদিকে গ্যাসটা একবার মুছে দুধটা বসিয়ে দেবো।
তো বুঝতেই পারছো সেদিন সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো ওই বৃষ্টি মাথায় নিয়েই আমরা বেরিয়েছিলাম। তো তিন চারবার করে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে দোকানে পৌঁছেছিলাম। তো এখন আমার স্নান পুজো সব হয়ে গেছে, তারপরে স্নান খাওয়া করে তারপরে বেরিয়েছিলাম বারোটার পর।
খাবারটা সাজিয়ে নিয়ে নিয়েছি, এই দেখো ওটা ওর ভাত, ডাল, ডিমের ঝোল, এদিকে জল, এদিকে ওটা মিক্সিতে পিসাই করে নিয়েছি ছোটোটা, এই যে এটা, আর ওর এটা ডিম, আর এটা আমার বড়টার, ও পোচ খায়, তো দিয়ে দিয়েছি একসাথে, আর এটা আমার একসাথে, সব লটর বটর করে কি বেরোবো খেটে। এই যে বদমাসটা। তো চলো খেয়ে নিই, একটু রেডি হয়ে নিলাম, রেডি করে দিয়েছি আগে, ওরা বেরিয়ে গেছে। চলো যাবো এক্ষুনি, সব হয়ে গেছে, বারোটা বেজে গেছে বেরোতে বেরোতে। ফার্স্টে ছেলে স্কুল যাবো, মানে ছোটোটাকে ভর্তি করার প্ল্যান চলছে, তো স্কুলটা একটু দেখে নেবো, তারপরে একটু মার্কেটিংয়ে ঢুকবো। তো দেখা যাক কি হয়। বৃষ্টিও পড়ছিল সমানে সকাল থেকে, তার জন্য তাড়াতাড়ি বেরোনো হলো না, নাহলে আরও সকালে বেরোতাম বৃষ্টিটা না হলে। ও তালা টালা দিচ্ছে।
ওই আসছে কিনা দেখাবো তো। আমি রেডি হয়ে গেছি। ব্যাগটা না নিলে ছোট ছেলেটার একটা জামা প্যান্ট নিয়ে নিয়েছি, জল, এটা ওটার জন্য ব্যাগটা নিতে হয়। ওই যে ওই যে ও তাড়া দিচ্ছে, এবার বেরোবো। আর ওদেরকে দেখি কই রে কই রে কই রে কই রে, এই
বাবা জানো, আমার গাড়ির ওই মেন সুইচটা দিচ্ছে, যেটা দিয়ে গাড়ি চলে, লাল সুইচটা।
ও চাবি নাই, কিছু হবে না।
ওরা খুব খুশি, জামা প্যান্ট কিনতে যাবে নতুন। তো সত্যি পুজোর টাইমে নতুন জামা প্যান্ট কিনতে যাওয়ার মজাই আলাদা। কতটা কি হবে জানি না, যাওয়াটাই মজা। চলো টাটা। চালাচ্ছে মানে পুরো জজে গেল যে আমরা বাজার যাচ্ছি।
তো ফাইনালি বেরিয়ে গেছি। আকাশের অবস্থাটা তো দেখে বুঝতেই পারছো তোমরা বন্ধুরা কীরকম হয়ে আছে। তো সেদিন কিন্তু বৃষ্টি সকাল থেকে হয়েছিল, আবার রাস্তাতেও অনেকবার দু তিনবার দাঁড়াতে দাঁড়াতে যেতে পেরেছিলাম। তো বৃষ্টিটা তো এখন পুজো অবধিই চলবে। তো এইভাবে সিগনালে দাঁড়িয়ে থাকলে বেশ আমার ভালো হয়, ভালো লাগে, বেশ একটা শহরে আছি শহরে আছি ফিলিংস হয়। তো যাই হোক, <laughs> তারপরে আর কি বেরিয়ে গেলাম, তো দেখতে থাকো। তো চলো রাস্তায় যেতে যেতে একটা গান শুনিয়ে দিই। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। একদমই ভালো হতো না, কারণ সেদিন না এই দেখো আবার আমরা বৃষ্টি বৃষ্টি পড়তে লেগেছিলো, রাস্তায় একটা জায়গায় দোকানে বসেছিলাম।
বারবার বৃষ্টি চলে আসছে রে, রাস্তায় বসে গেছি আমরা।
তো যাই হোক ছায়া একটু পেয়েছিলাম, তাই একটু বসতে পেরেছি।
দেখো আবার বৃষ্টি হচ্ছে,
তো দেখতে থাকো।
মাজা আছে নাকি? ছোটগুলো মাজা
বারবার বৃষ্টি হচ্ছে আর রাস্তায় ভিজে যাবো, তো একটা করে দোকানে দাঁড়াচ্ছি আর একটু করে যাচ্ছি, একটু করে দাঁড়াচ্ছি, একটু করে যাচ্ছি।
এমনি ওই ছোটগুলো না, এবার।
প্যান্ডেল দেখতে দেখতে আমরা বাজার করতে চলে আসলাম ডিজনিল্যান্ড। আর এদিকে বৃষ্টিতে ভর্তি, কি বৃষ্টি কি বৃষ্টি, খালি দাঁড়াচ্ছি আর যাচ্ছি, দাঁড়াচ্ছি, তাই আর প্যান্ডেল করার দরকার নেই, শুধু অ্যাড আর অ্যাড।
এমনিতে আমি খুব বক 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 করি, তাতে আবার আজকে তো খুব খুশি খুশি আছি যেহেতু শপিংয়ে যাব। তো সারাটা রাস্তা আমি বক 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 করতে করতে যাচ্ছি, আর ও হচ্ছে মানুষটা খুব চুপচাপ, বেশি কথা বলতে পছন্দ করে না, আর গাড়ি চালাচ্ছে মন দিয়ে।
চলে এসছি ছেলে স্কুলে, যদি ভর্তি হয় তো ছেলে স্কুল হবে।
আর আমি সারাটা রাস্তা এরকমভাবেই বৃষ্টিতে একবার করে দাঁড়াচ্ছি আর বক বক করতে করতে যাচ্ছি। তো ফাইনালি ছেলের স্কুলে চলে এসেছি, তো দেখতে থাকো।
বন্ধ তো, ও এখানে নো পার্কিং।
তো তুলি, তারপরে আবার হবে।
তো সেদিন ব্যাড লাগছিল, কারণ ছেলে স্কুলটা ছিল বন্ধ।
চলে এসেছি আমরা মনমোহিনীতে, এই রাস্তা পর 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 অনেক দোকান আছে এখানটায়, পুরো রাস্তা।
ওরা বলেছিল আটটা থেকে এগারোটার মধ্যে যেতে, আমরা গেছি এক একটা দেড়টায়। তো যাই হোক, এবার চলে এলাম একটা দোকানে মনমোহিনীতে, এই যে দেখতেই পাচ্ছ।
তো চলো ঢোকা যাক।
তো ওখানে ঢুকে যাব আমরা ফার্স্টে, দেখতে থাকো।
দেখাতে হবে নাকি?
তো কেনাকাটা কখন হবে কি হবে জানি না, আগে আমরা চারজন মিলে একটুখানি পোজ দিয়ে ভিডিও তুলে নিলাম। তো এটা হচ্ছে ব্লগারদের একটা ব্যাপার, যেখানেই যাই যাই করি একটু ভিডিও না তুললে বেশ মনটা ভালো লাগে না।
চলো। আচ্ছা দেন আপনি একটা একটা করে দিতে থাকেন। কত রকম কত শাড়ি, শাড়িতে একদম ভর্তি। এত শাড়িতেও শাড়ি পছন্দ হয় না। দেখো কত শাড়ি, তো কত রকম যে শাড়ি দেখলাম, শাড়ি আর পছন্দ হচ্ছে না। হাজার রকম শাড়ি দেখলাম, এক গাদা, তবু শাড়ি পছন্দ হয় না।
এখানকার মধ্যে একটা শাড়ি কিন্তু আমি নিয়েছি বন্ধুরা, কিন্তু কি কোনটা সেটা এখন দেখাবো না, যদি আবার কি কি নিয়েছি সেটার ভিডিও বানাই দেখাবো, আর না হলে একদম পুরো রেডি হয়ে দেখাবো তোমাদের।
একটা প্লাস্টন, এখানে আমি ব্লাউজটাও নিয়ে নেবো। প্রচুর দাম ব্যাগগুলো। শ্রীলেদার্সে চলে এলাম এবার, প্রচন্ড বৃষ্টিতে আটকে গেছিলাম, দাঁড়িয়েইছিলাম দাঁড়িয়েছিলাম, তারপরে আর কি এলাম। পাঁচশো টাকা।
তারপরে দেখতে থাকো।
ব্যাগের কালেকশন দারুণ আছে, দারুণ, কিন্তু দামগুলো সেই দারুণ আর কি। এই দেখো, আমি নিলে একটু বড় নেবো, যে টাইপসের। এটা হচ্ছে সাতশো নিরানব্বই, মানে আটশো টাকা। এই যে এই টাইপসের খুঁজছি আমি। এদিকে আছে, আর ওদিকে ছেলেদের জুতো। ফিরছি বলে দাও, তাহলে আমরা বাড়ি ফিরছি। তোমরা কি করছো? সবাইকে গুড ইভিনিং। সন্ধ্যে হয়ে গেল, বাড়ি ফিরতে খুব বৃষ্টি, আজকে বৃষ্টি পড়ছে ওই জন্য ভালো করে কেনাকাটা করা হয়নি। দাঁড়িয়ে দাঁড়িয়ে টাইম চলে গেছে।
তো এখানটায় খুব হাওয়ার আওয়াজ আসছিলো, মানে যেহেতু আমি বাইকে আছি তো খুব হাওয়া আওয়াজ আসছিলো, তাই ওটা সাউন্ড কমিয়ে বলছি। এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি। খুব একটা সেদিন প্রথম দিনটাই খুব একটা বেশি কিছু কেনাকাটা হয়নি, শুধু আমার দুটো শাড়ি হয়েছে, আর ব্যাগের দোকানে ঢুকেছিলাম, সেটাও হয়নি নেওয়া। তো নেক্সট দিনের ভিডিওতে আবার কোথায় কোথায় গেলাম কী করলাম সেগুলো তোমাদের দেখাবো। তো এখন বাড়ি চলে আসছি। বাড়ি চলে আসার পর কি খেলাম কি করলাম সেই সেটা দেখতে থাকো। তো সেদিন খুব একটা কেনাকাটি হয়নি, আর যেহেতু বৃষ্টি ছিল তো তাই জন্য আর কি একটু যেই বৃষ্টিটা থেমেছে আমরা তাড়াতাড়ি করে বাড়ি ফেরার তাড়া লেগে গেছিলো, কারণ আবার যদি বৃষ্টি আসে তো আমরা বাড়ি আসতে পারবো না, তার জন্য।
এসেই সবারই প্রচুর খিদে পেয়ে গেছে, তো দেখলাম আমি খেতে লাগবো। তার আগে আমি একটু ঝট করে সন্ধে দিয়ে দিই, কারণ সন্ধ্যের টাইম হয়ে গেছে। তো আমি প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, এবার সন্ধ্যেটা দিয়ে নেবো, দিয়ে সবাই মিলে খাবো। খুব খিদেও পেয়ে গেছে, তো তাদের আর কোনো সময় নেই কিছু বলার। এখন বাজে রাত বারোটা, বারোটা বেজে গেছে। তো মাঝে খাবার করা কি খেলাম কোনো কিছু আমি দেখাতে পারিনি, এত ব্যস্ত ছিলাম, খুব খিদে পেয়েছিল বললাম। যেহেতু সারাদিন ঘোরা হয়েছে, খুব সারাদিন এক বেরিয়েছি বারোটায়, আর এখনও বাজে বারোটা। তো ওখান থেকে একটুখানি এক প্লেট বিরিয়ানি নিয়ে চলে এসেছিলাম, আমি বিরিয়ানি খেয়েছি। আর ওই আমার বরের রুটি করা ছিল, ডিম ভেজে দিয়েছি এসে, ও রুটি খেয়ে নিয়েছে। আর ছোটোটাকেও ভাত খাইয়ে দিয়েছিলাম। আর আমার ছেলে, বড় ছেলে কিছু খায়নি, একটা চিকেন ললিপপ খেয়েছিল। আর এখন একটু রুটি খেলো। আর ছোটোটা আর অন্যদিন রাতে ভাত খাই, আজকে আর ভাত করিনি, ওকে দুটো রুটি খাইয়ে দিলাম। যেহেতু এসে ওই কটা বাজবে তখন, সাড়ে ছটার দিকে ভাত খেলো, ওই জন্য। আর আমি একটুখানি ভাত বেঁচেছিল, ওটা খেলাম এখন। তো এই হচ্ছে। তো এখন সব হলো ধোয়া মোছা, গ্যাসটা আমি ওই রাতেই মুছে রাখি, সব ঠিকঠাক করে রাখি। আর বাসন তো নামানো থাকে, যেহেতু আমার কাজের কাকিমা আছে, সে বাসন ধোয়। এ দেখো এখন মশারি টাঙাতে চললাম, সব বিছানা হয়ে গেছে, ছোটোটা ঘুমিয়ে গেছে, ও অনেকক্ষণ জেগেছিল, আর সবাই ঘুমিয়ে গেছে। দেখো বাসন টাসন চাকাচাক করে রেখে দিয়েছি। তো চলো টাটা। যা কারেন্ট চলে গেল।